পিচঢালা পথ, চারপাশে সবুজে ঘেরা প্রাকৃতিক সৌন্দর্যের এক অপার নিদর্শন। চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার দাঁতমারা ইউনিয়নে অবস্থিত এশিয়া মহাদেশের সবচেয়ে বড় রাবার বাগান এটি। প্রাকৃতিক সৌন্দর্য, সবুজ ছায়ার মাঝে মনোমুগ্ধকর পরিবেশে 1968 সালে প্রায় 5000 একর জমিতে গড়ে উঠেছে এই রাবার বাগান। বিশাল এই বাগান যেন পাখির চোখে এক শিল্পীর হাতে আঁকা সবুজ ক্যানভাস। 1968 সালে ছোট পরিসরে শুরু হওয়া এই বাগান 1972 সালে বনশিল্প উন্নয়ন কর্পোরেশনের অধীনে আসে। 2020 থেকে 21 অর্থবছরে দাঁতমারা বাগান থেকে উৎপাদিত হয় 612 মেট্রিক টন রাবার। স্থানীয়দের মতে প্রতিদিন ভিড় করে বিভিন্ন দর্শনার্থীরা। সবুজের এই ছায়ায় প্রকৃতির মাঝে হারিয়ে যেতে চায় কিছু সময়। পড়ন্ত বিকেলে সবুজের এই ছায়া ঝিকিমিকি রোদে প্রকৃতিকে কাছে টেনে নেওয়ার এক অপার দৃশ্য। Mohammad Mamun, Chattogram news, Fatikchhari.